আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমার হচ্ছে যে 14 শতক জমির একটা ধুন্দুল খেতে। আপনারা যে ধুন্দুল কিভাবে চাষ করতে হয় এবং যে এদের কি জাত এবং হচ্ছে যে ফলের যে কি কালার আর যে কি দুর্দান্ত ফলন, এটা আপনারা না দেখলে যে বুঝবেন না। আমি হচ্ছে যে আমার এই জমিতে হচ্ছে যে আমি শশা লাগিয়েছিলাম। শশার পরে আমি চিন্তা করলাম যে হচ্ছে যে আমি হচ্ছে যে অন্য একটা ফসল করি। তো পরে আমি হচ্ছে যে এসআর মালিক সিডের হচ্ছে যে আরতি ধুন্দুলটা আমি লাগিয়েছিলাম। এই যে দেখেন আমার যে ফলন, হয়তো যে আমার পিছনে আপনারা হয়তো দেখতে পারতেছেন যে এই ধুন্দুলের যে একটা ফলন, যে এক ফুটের মধ্যে এমনও আছে যে আপনার 20 থেকে 25টা ধুন্দুল ধরে আছে। এবং হচ্ছে যে আমি আপনাদেরকে পরে হচ্ছে যে আমি এই চারটা আমি কিভাবে চাষ করি এবং আমি কি সার দেই, যে মাইক্রোনিউট্রিয়েন্ট দেই, এগুলা হচ্ছে যে আমি পরে আমি আপনাদেরকে একটা ভিডিও আমি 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 দিব না। আর আর আজকে দেখেন যে আমার এই গাছের বয়স হচ্ছে যে আপনার 2 মাস প্লাস। তারপরও দেখেন আমার গাছের কালার, ফলের সাইজ এবং গাছ ভর্তি ধুন্দুল আছে। তো ঈদ পরবর্তী মৌসুমে আমার যে পরিমাণ ধুন্দুল হচ্ছে যে আছে, তো মোটামুটি ভালো একটা বাজার পাওয়ারও আশা আছে। তো আপনারা চাইলে চাষ করতে পারেন। আর আমি হচ্ছে যে সব কিছু আমি ব্যবহার করি হচ্ছে যে আপনার অর্গানিক। আমি হচ্ছে যে রাসায়নিক কীটনাশক এগুলা আমি খুব কমই ব্যবহার করি। আমি সব সময় আমি চেষ্টা করি অর্গানিক কিছু দিতে। তো আমি কিভাবে আমি অর্গানিক পদ্ধতিতে চাষ করি এটা আমি আমার পরের ভিডিওতে আমি আপনাদেরকে দিব। তো এই যে দেখেন আমার জমিতে হচ্ছে যে ঘাসে ভরপুর, কিন্তু ঘাসটা কোনো ফ্যাক্টর না। আমি ইচ্ছা করলে আমি এই ঘাসগুলা হচ্ছে যে আমি করে দিতে পারতাম, কিন্তু দরকার নাই, যেহেতু আমার মালচিং আছে, ঘাস আমার ওরকম তেমন ক্ষতি করতেছে না। তো আজ এ পর্যন্তই। আমার আরেকটা মাচার মধ্যে ভিডিও আছে, আমি সাথী ফসল হিসেবে কুমড়া লাগিয়েছিলাম, ওটাও আমি আপনাদেরকে দেখাবো। আসেন আমি আপনাকে দেখাই। এই যে দেখেন ধুন্দুল হচ্ছে যে দুই চোখ যত দূর যাবে খালি ধুন্দুল আর ধুন্দুল। এই যে দেখেন আমার ক্ষেতের ভিডিও রানিং করো। এই আমার অর্গানিক হিসেবে আমার ক্ষেতে এই যে আমি একটা রাসেল IPM এর হচ্ছে যে ফেরোমেন ফাঁদ ব্যবহার করেছিলাম। এই দেখেন অবস্থা যে কি পরিমাণ পোকা এই ধুন্দুল এবং কুমড়া খেতে আপনার ফসলের ক্ষতি করে, যে এটা আপনারা স্বচক্ষে না দেখলে বুঝবেন না। এই যে দেখেন, এই দেখেন। আর আমি হচ্ছে যে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, হচ্ছে যে ধুন্দুলের সাথী ফসল হিসেবে আমি হচ্ছে যে আপনার যে জালি কুমড়া চাষ করেছিলাম। তো আমার একটা গাছ থেকে আমি হচ্ছে যে আপনার 70 থেকে 72 পিস কুমড়া হচ্ছে যে আমি বিক্রি করছি। তারপরও আমার ক্ষেতে অসংখ্য কুমড়া আছে, আপনারা দেখলে দেখতে পারেন। ওইদিকে ক্যামেরাটা ই করো, দেখেন হচ্ছে যে দেশি দেশি জাতের একটা কুমড়া, এই দেখেন। তারপর যে এদিক দিয়া মানে আপনার দুই চোখ যতদূর যাবে শুধু ফলন আর ফলন। এই দেখেন শুধু ফলন আর ফলন, দুই চোখ সেদিকে যাবে শুধু ধুন্দুল আর ধুন্দুল। কল্পনা করা যায় না যে আসলে ফলন এরকম সুন্দর হয়। আসলে এরকম সুন্দর ফসলের পিছনে মানে অনেক যত্ন এবং মেহনত করতে হয়। এই দেখেন আমার ক্ষেতে ঘাসে ভরপুর, এত ঘাসের ভিতরেও যে এরকম একটা ফলন, এটা শুধু Organic Krishi দিতে পারে। তো আমি এই অর্গানিক ফসলটা আমি কীভাবে করছি ওটা আমি আপনাদেরকে দেখাবো আমার পরের ভিডিওতে, যে আমি হচ্ছে যে কি সার, কি কীটনাশক এবং আমি কি অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করি, ওটা আপনারা হচ্ছে যে আমি পরের ভিডিওতে আপনাদেরকে দিব। তো আপনারা চাইলে এরকম সময়ে এরকম সুন্দর ধুন্দুল চাষ করতে পারবেন। তো কৃষি আসলে সবই পারে, যদি আপনারা ওরকমভাবে করতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ আপনাদের সকলকে।